আসসালামু আলাইকুম। অনেক অনেক বছর আগে এক বিশাল ও ঐশ্বর্যময় রাজ্য ছিল। চারদিক সবুজ মাঠ, নদী নালা আর সুউচ্চ পাহাড়ে ঘেরা সেই রাজ্য ছিল সম্পদের দিক থেকে অদ্বিতীয়। রাজ্যের শাসক ছিলেন এক দাপটশালী রাজা। তার সেনাবাহিনীর সংখ্যা এত বেশি ছিল যে সময় মাটিও কেঁপে উঠত। রাজ্যের প্রতিটি প্রান্তে তার নাম উচ্চারণ হলেই মানুষ ভয়ে নতজানু হয়ে পড়ত। আল্লাহ তাআলা তাকে অগণিত নিয়ামত দান করেছিলেন, ক্ষমতা, সম্পদ, সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন। প্রথম দিকে রাজা এসব নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি নিয়মিত নামাজ পড়তেন, গরিবদের দান করতেন এবং বিচারকার্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। তার শাসনে রাজ্যে শান্তি ও শৃঙ্খলা বিরাজ করত। কিন্তু সময়ের সাথে সাথে রাজার মনে পরিবর্তন আসতে লাগল। চারপাশের লোকেরা যখন তাকে অতিরিক্ত প্রশংসা করতে শুরু করল, তখন তার হৃদয়ে অহংকার জন্ম নিল। দরবারে চাটুকাররা বলত, হে মহারাজ, আপনার মতো শক্তিশালী শাসক এই দুনিয়ায় আর নেই। এই কথাগুলো বারবার শুনে রাজা ভাবতে লাগলেন, আমি যা অর্জন করেছি সবই আমার যোগ্যতার ফল, এতে আল্লাহর কি ভূমিকা আছে? ধীরে ধীরে তিনি আল্লাহর কথা ভুলে যেতে শুরু করলেন। নামাজে অবহেলা, দোয়া ছেড়ে দেওয়া আর আলেমদের উপদেশকে তুচ্ছ করা তার অভ্যাসে পরিণত হল। যখন কোনো আলেম তাকে বলতেন, হে রাজা, ক্ষমতা আল্লাহর আমানত, ইনসাফ করুন, অহংকার থেকে বাঁচুন, তখন রাজা কঠোর কণ্ঠে উত্তর দিতেন, আমার রাজ্যে আমার কথাই শেষ কথা, আমি যাকে চাই সম্মান দিই, যাকে চাই শাস্তি দিই। রাজ্যের সাধারণ মানুষ তখন ভয়ে মুখ বন্ধ করে থাকত, কেউ সত্য কথা বলার সাহস করত না। দুর্বলদের ওপর জুলুম বাড়তে লাগল, অথচ রাজা নিজেকে অজেয় মনে করতেন। কিন্তু রাজা ভুলে গিয়েছিলেন একটি সত্য, আল্লাহ তাআলা যাকে চান উঁচুতে তুলে ধরেন, আবার যাকে চান মুহূর্তেই নিচে নামিয়ে দেন। এই অহংকার ও দাপটের মধ্য দিয়েই রাজার জীবনে আসন্ন পরীক্ষার দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছিল।
দাপটশালী রাজা যখন নিজের ক্ষমতা নিয়ে অহংকারে ডুবেছিলেন, তখন আল্লাহ তাআলা তাকে সোজা পথে ফিরিয়ে আনার জন্য প্রথমে সতর্কবার্তা পাঠালেন। কারণ আল্লাহ তাআলা দয়ালু, তিনি শাস্তির আগে মানুষকে বারবার সুযোগ দেন। একদিন রাজ্যের এক প্রসিদ্ধ আলেম ও নেককার ব্যক্তি দরবারে উপস্থিত হলেন। তিনি ভয় না করে দৃঢ় কণ্ঠে বললেন, হে রাজা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। আপনি যে ক্ষমতার অধিকারী তা আপনার নয়, এটি আল্লাহর দেওয়া আমানত।
দরবার মুহূর্তেই নীরব হয়ে গেল। সবাই ভাবল, আজ হয়তো আলেমের শাস্তি হবে। রাজা রাগে লাল হয়ে গেলেন, কিন্তু অদ্ভুতভাবে তিনি আলেমকে তখনই শাস্তি দিলেন না। কিছুক্ষণের জন্য তার হৃদয়ে অস্বস্তি তৈরি হল, কিন্তু অহংকার মানুষকে অন্ধ করে দেয়। রাজা সেই উপদেশকে দুর্বলতার লক্ষণ ভেবে বললেন, তুমি কি আমাকে ভয় দেখাতে এসেছ? যাও, আল্লাহ যদি চান তবে তিনি নিজেই আমাকে শাস্তি দেবেন। এর কিছুদিন পর রাজ্যে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। আকাশে মেঘ জমে উঠত, কিন্তু বৃষ্টি হতো না। ফসল শুকিয়ে যেতে লাগল, নদীর পানি কমে গেল, মানুষ ক্ষুধায় কষ্ট পেতে লাগল। অথচ রাজপ্রাসাদে তখনও ভোজসভা ও আনন্দ উৎসব চলছিল। প্রজারা কান্নাকাটি করে রাজার কাছে সাহায্য চাইতে এলো। কেউ বলল, হে রাজা, আল্লাহর কাছে তওবা করুন, বৃষ্টি চাইতে দোয়া করুন। কিন্তু রাজা হাসতে হাসতে বললেন, বৃষ্টি না হলে কি হয়েছে, আমার কোষাগারে খাদ্যের অভাব নেই। এই কথা বলেই তিনি প্রজাদের ফিরিয়ে দিলেন। তিনি বুঝতে পারলেন না যে এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্ক পরীক্ষা। রাতের অন্ধকারে সেই নেককার আলেম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই রাজাকে হেদায়েত দিন, নইলে আপনার কুদরতের নিদর্শন দেখান। আর ঠিক তখন থেকেই রাজার জীবনে শুরু হল আরও বড় পরীক্ষার প্রস্তুতি।
দাপটশালী রাজা যখন নিজের অহংকারে ডুবেছিলেন, তখন আল্লাহ তাআলা তার জীবনে আরও বড় পরীক্ষা পাঠালেন। শুরু হল সেই সময় যখন সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগল। একদিন সকালে রাজা তার প্রাসাদের দরজা দিয়ে বের হলেন। তার প্রিয় ঘোড়া, যেটি সবসময় তার সঙ্গে লড়াই বা শিকার করতে যেত, হঠাৎ ঘোড়া জঙ্গলের দিকে ছুটে গেল। রাজা চেষ্টার পরও ঘোড়াটিকে থামাতে পারলেন না। তিনি নিজেকে অপ্রতিরোধ্য মনে করলেও বুঝতে পারলেন না যে এটি আল্লাহর ইচ্ছা, এক ছোট সংকেত যা তার অহংকার ভেঙে দিতে চাচ্ছে। এরপর শুরু হল প্রকৃত বিপর্যয়। রাজ্যের নদীগুলি শুকিয়ে গেল, গাছপালা শুকিয়ে মরতে লাগল, ফসল ধ্বংস হয়ে গেল, মানুষ ক্ষুধায় কাতর হয়ে উঠল, বন্যপ্রাণী শহরের চারপাশে এসে ভয় সৃষ্টি করতে লাগল। এমনকি রাজপ্রাসাদের চারপাশে সতর্কদের সতর্কবার্তা চলে এলো, এটি আল্লাহর পরীক্ষা, যদি আমরা দয়া ও তওবা না করি বিপদ বাড়বে। রাজার অহংকার তখনও কমেনি। তিনি বললেন, এসব সাধারণ সমস্যার জন্য মানুষ ভয় পেতে শুরু করেছে, আমি ক্ষমতার অধিকারী, সবই আমি সামলে নেব। কিন্তু আল্লাহ তাআলা যাকে ভ্রান্ত পথে থাকেন তার অহংকার ধীরে ধীরে ভেঙে দেন। এক রাতে রাজা ঘুমিয়ে থাকাকালীন তার রাজপ্রাসাদে একটি দুর্যোগ হল। প্রাসাদের একটি অংশ হঠাৎ ধসে গেল। রাজা নিজেই ঝুঁকির মধ্যে পড়লেন। সে মুহূর্তে তার জীবন ঝুঁকির মধ্যে পড়ল, আর তাকে বাঁচাতে মানুষকেও তাড়াতাড়ি ডাকতে হল। প্রথমবারের মতো রাজা ভয়ে কাঁপতে লাগল। সে বুঝতে পারল যে তার সব ক্ষমতা ও সম্পদ আল্লাহর অনুমতি ছাড়া কিছুই নয়। রাতের অন্ধকারে তিনি আলেমদের কাছে গেলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, আমি ভুল করেছি, আমি আল্লাহকে ভুলে গিয়েছি, আমাকে পথ দেখান, আমি তওবা করতে চাই, আমাকে হেদায়াত দিন।
আলেমরা শান্তভাবে উত্তর দিলেন, হে রাজা, আল্লাহ সবসময় ক্ষমাশীল। যদি আপনি সত্যিকারের তওবা করেন, আল্লাহ আপনাকে হেদায়াত দেবেন। তবে এর জন্য হৃদয় থেকে অহংকার ত্যাগ করতে হবে এবং দুনিয়ার জায়গাগুলি আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে। এই রাতের ঘটনাগুলি রাজার জীবনে এক নতুন পরিবর্তনের সূচনা করল। তার হৃদয়ে ভয় এবং অনুশোচনা জন্ম নিল। কিন্তু সত্যিকারের পরীক্ষা এখনও শেষ হয়নি। আল্লাহর পথে ফিরে আসার জন্য তার ধৈর্য, ঈমান এবং বাস্তব উপলব্ধি আরও বড় ধাপ পার করতে হবে। সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার পর রাজার মনে অনুশোচনা ও ভয় জমে গেল। তিনি বুঝলেন, ক্ষমতা আর ধনসম্পদ কোনো কিছুই তাকে আল্লাহর কাছ থেকে দূরে রাখা সম্ভব নয়। তিনি সিদ্ধান্ত নিলেন, সত্যিকারের হেদায়েতের পথ অনুসরণ করবেন। প্রথমে রাজা আলেমদের কাছে গেলেন। কাঁদতে কাঁদতে বললেন, আমি ভুল করেছি। আমার অহংকার আমাকে অন্ধ করেছিল। আল্লাহর পথে আমাকে ফিরিয়ে আনুন। আমি সব জায়গায় ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। আমার রাজ্যে সবাই যেন শান্তি ও নিরাপত্তায় থাকে। আলেমরা শান্তভাবে বললেন, হে রাজা, আল্লাহ সবসময় ক্ষমাশীল। তবে এই পথে চলতে হলে শুধু কথা নয়, কাজে পরিবর্তন আনতে হবে। দরিদ্রদের সাহায্য করতে হবে, নিপীড়িতদের সুরক্ষা দিতে হবে এবং প্রতিটি সিদ্ধান্তে ন্যায় বিচার করতে হবে। রাজার জীবনে তখন ধীরে ধীরে পরিবর্তন শুরু হল। তিনি তার প্রিয় প্রাসাদ থেকে বেরিয়ে গ্রামে যেতেন, দরিদ্রদের খাবার দিতেন, অসহায়দের জন্য শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করতেন। রাজার সাহচর্যে থাকা সেনারা ও দপ্তরের লোকরাও তার পরিবর্তন লক্ষ্য করল। তারা বলল, আমাদের রাজা সত্যিই আল্লাহর হেদায়েত পেয়েছেন। এখন তিনি অহংকার নয়, ন্যায় বিচার ও দয়া দিয়ে রাজ্য শাসন করছেন। রাজার এই পরিবর্তন শুধুই বাহ্যিক ছিল না, তার হৃদয়েও আল্লাভীতি ও দয়া জন্ম নিল। তিনি নিয়মিত নামাজ পড়তেন, দোয়া করতেন এবং রাজ্যের প্রতিটি বিষয় আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালনা করতেন। একদিন তিনি দরবারে ঘোষণা করলেন, এই রাজ্য আমার নয়, আল্লাহর। আমি শুধু এটির সেবা করি। যারা নিপীড়িত বা দরিদ্র তাদের পাশে থাকব। যিনি আমাকে নির্দেশ দেবেন আমি তা মেনে চলব। এই পরিবর্তন দেখে প্রজারা আশ্চর্য হয়ে বলল, আমরা যে এক দাপটশালী ও অহংকারী রাজাকে চিনতাম, তিনি সত্যি আল্লাভীতি ও ন্যায়বিচারী। এটি আমাদের জন্য বড় শিক্ষা। আলেমরা তাকে মনে করিয়ে দিলেন, হে রাজা, মানুষের জীবন আল্লাহর পরীক্ষার অংশ। যে ক্ষমতায় আছেন তা দায়িত্বের সাথে ব্যবহার করুন। যে পথ আপনি শুরু করেছেন তা কখনও ত্যাগ করবেন না। অহংকারে ফিরে গেলে আবার বিপদ আসে। রাজার হৃদয়ে সেই শিক্ষাগুলো গভীরভাবে অবস্থান করল। তিনি বুঝলেন, ক্ষমতা বড় দায়িত্বের সাথে আসে এবং আল্লাহর ভয় ও ন্যায়বিচারই সত্যিকারের শক্তি।
দাপটশালী রাজা যখন সত্যিকারের হেদায়েতের পথে চলা শুরু করলেন, তখন তার জীবনে শান্তি, করুণা এবং ন্যায় বিচারের নতুন অধ্যায় শুরু হল।
কিন্তু আল্লাহ তাআলা জানেন, সত্যিকারের পরিবর্তন সহজে আসে না। তাই রাজার পরীক্ষা চলতে থাকল, এবার তা আরও গভীরভাবে। একদিন রাজা নিজের প্রাসাদ থেকে বের হয়ে গ্রামে এলেন। তিনি দেখলেন এক গরিব পরিবার তাদের ক্ষুধার্ত সন্তানদের নিয়ে কষ্টে আছে। রাজার হৃদয় আগে যেমন কষ্টের জন্য অচেতন ছিল, এবার তা নরম হয়ে গেল। তিনি পরিবারের জন্য খাদ্য ও কাপড় ব্যবস্থা করলেন। শুধু তাই নয়, তিনি সিদ্ধান্ত নিলেন রাজ্যে এমন কোনো মানুষ থাকবে না যে দারিদ্র্য ও অনাহারে কষ্ট পাবে। তারপর তিনি রাজ্যের প্রতিটি জেলা পরিদর্শন করতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন কিছু এলাকায় দুর্নীতি ও জুলুমের কারণে মানুষ কষ্ট পাচ্ছে। তিনি সৎ ও ন্যায়পরায়ণ প্রশাসক নিয়োগ করলেন। যাদের অনুচিত কাজের প্রমাণ মিলল তাদের কঠোরভাবে শাস্তি দিলেন। তবে তার শাস্তি কখনো অহংকারে নয়, বরং ন্যায় বিচারের শিক্ষা দিতে। রাজা নিজে নিয়মিত নামাজ ও দোয়া করতেন এবং রাজ্যের মানুষকে আল্লাহ ভীতি ও ন্যায় বিচারের শিক্ষা দিতেন। তিনি বোঝালেন, ক্ষমতা কখনোই ব্যক্তিগত অহংকারের জন্য নয়, বরং মানুষের কল্যাণ ও আল্লাহ সন্তুষ্টির জন্য। একদিন রাজা দরবারে ঘোষণা করলেন, এই রাজ্য আমার নয়, এটি আল্লাহর। আমি শুধু এর সেবা করি। আমার কর্তব্য হল দারিদ্র্য দূর করা, নিপীড়িতদের রক্ষা করা এবং প্রত্যেকে যাতে শান্তি ও নিরাপত্তায় থাকে তা নিশ্চিত করা। রাজ্যের মানুষ তখন শান্তিতে ভরে গেল। তাদের মধ্যে এক নতুন ভরসা জন্মাল, রাজা সত্যিই আল্লাহ ভীতি ও ন্যায় বিচারী। তারা শিক্ষিত হল যে অহংকার যতই বড় হোক, আল্লাহ ভীতি ও ন্যায় বিচারী মানুষের সত্যিকারের শক্তি। রাজা নিজে বুঝলেন, ক্ষমতা কেবল ধনসম্পদ বা সৈন্যবাহিনী নয়, ক্ষমতা হল দায়িত্ব এবং দায়িত্ব পালনে আল্লাহর স্মরণ অপরিহার্য। সে বুঝল, যে ব্যক্তি আল্লাহর পথে চলে সে সত্যিকারের শক্তিশালী। যে ব্যক্তি অহংকারে বিভোর সে নিজের বিপদ নিজের হাতেই ডেকে আনে। শেষে রাজা তার জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করলেন। তিনি শিক্ষা লাভ করলেন যে অহংকার ধ্বংসের কারণ, ক্ষমতা হল সেবা করার হাতিয়ার। আল্লাহর ভীতি ও ন্যায় বিচারী মানুষের জীবনে শান্তি ও সম্মান এনে দেয়। রাজ্য শান্তিতে ভরে উঠল, প্রজারা খুশি হল, রাজা হয়ে উঠলেন দয়ালু ও ন্যায়পরায়ণ। তার গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। অন্য রাজা ও জনগণ এই শিক্ষায় শিক্ষিত হলেন। এভাবেই এক দাপটশালী রাজা আল্লাহর হেদায়েতের মাধ্যমে সত্যিকারের ন্যায়পরায়ণ ও আল্লাহর ভীতিশীল রাজা হয়ে উঠলেন।
আসসালামু আলাইকুম। আপনি কি আমাদের মতো গল্প ভিডিও এডিটিং সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে শিখতে চান? শুরু থেকে শিখার আগ পর্যন্ত কোর্স চলাকালীন প্রয়োজনীয় গাইডলাইন ও সাপোর্টও থাকবে। অল্প কিছু টাকার বিনিময়ে আমরা শিখাব। আপনি আগ্রহী তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।